সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রবিবার থেকে সারা দেশে বাংলা ব্লকড কর্মসূচি ঘোষণা কোটা আন্দোলনকারীদের। এবারের ধাক্কা সামলাতে পারবে না আওয়ামিলিগ। বাংলাদেশের জনগণ কোনো বিদেশি প্রভুত্ব মেনে নিবে না, মন্তব্য মির্জা আব্বাসের। কোটা সম্পূর্ণ সংবিধান বিরোধী, মন্তব্য জি এম কাদেরের। রাতের ভোটে সহায়তা করায় দুর্নীতির সুযোগ দেওয়া হচ্ছে, আলোচনা সভায় মন্তব্য বক্তাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। রবিবার থেকে সারা দেশে বাংলা ব্লক কর্মসূচি ঘোষণা। সরকারি চাকরিতে কোটা নিয়ে দুই হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে আগামীকাল রবিবার থেকে সারা দেশে বাংলা ব্লক কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে। আজ শনিবার বিকাল সাড়ে পাঁচটায় শাহবাগ মোড়ে অবরোধ শেষে এই ঘোষণা দেন কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, আগামীকাল বিকাল তিনটা থেকে বাংলা ব্লক কর্মসূচি ঘোষণা করা হলো। শুধু শাহবাগ মোড় নয়, শাহবাগ ও ঢাকা শহরের সায়েন্স ল্যাব, চাংখারপুল, নীলক্ষেত, মতিঝিল সহ প্রতিটি পয়েন্টে বিশ্ববিদ্যালয় ও কলেজগুলোর শিক্ষার্থীরা নেমে এসে কর্মসূচি সফল করবেন। ঢাকার বাইরের জেলা ও বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষার্থীরা মহাসড়ক অবরোধ করবেন। আজ শনিবার বিকাল তিনটায় শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হল থেকে আলাদা ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে জড়ো হন। পরে সেখান থেকে বিশাল মিছিল নিয়ে হলপাড়া, ভিসি চত্বর, T S C Bakshibazar, BUET, Eden College, home economics, Nilkhet T S C হয়ে বিকেল পাঁচটায় শাহবাগ মোড়ে অবস্থান নেন তারা। এ সময় শিক্ষার্থীরা অবরোধ অবরোধ, শাহবাগ অবরোধ, দফা এক দাবি এক, কোটা not come back ইত্যাদি স্লোগান দিতে থাকেন। প্রসঙ্গত, এবার শিক্ষার্থীরা চার দফা দাবিতে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। দাবিগুলো হলো, দুই হাজার আঠারো সালে ঘোষিত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখা, পরিপত্র বহাল সাপেক্ষে কমিশন গঠনপূর্বক দ্রুত সময়ের মধ্যে সরকারি চাকরির সমস্ত গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাদ দেওয়া, সরকারি চাকরির নিয়োগ পরীক্ষায় কোটা সুবিধা একাধিকবার ব্যবহার করা যাবে না এবং কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলোতে মেধা অনুযায়ী নিয়োগ দেওয়া, দুর্নীতিমুক্ত, নিরপেক্ষ ও মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা।
এবারের ধাক্কা সামলাতে পারবে না আওয়ামিলিগ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচনের আগে বিএনপি যত না শক্তিশালী ছিল, আজকে তার চেয়েও বেশি শক্তিশালী। এবারের ধাক্কা সামলাতে পারবে না আওয়ামিলিগ। বলে না, চোরের দশ দিন গৃহস্থের একদিন, সেই দিন চলে এসেছে। আজকে সবাইকে ঐক্যবদ্ধভাবে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে শেখ হাসিনার রেজিমকে পরাজিত করতে হবে। তিনি শনিবার বিকালে নগরীর কাজীর দেউরি নসিমন ভবনের দলীয় কার্যালয়ের সামনে নূর আহমদ সড়কে খালেদা জিয়ার মুক্তির দাবিতে চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা বিএনপির বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। আমির খসরু বলেন, খালেদা জিয়ার মুক্তির জন্য আমরা রাস্তায় নেমেছি। যতদিন খালেদা জিয়া মুক্তি পাবেন না ততদিন গণতন্ত্র, ভোটের অধিকার, মানুষের জীবনের নিরাপত্তা থাকবে না, লুটপাট অব্যাহত থাকবে। খালেদা জিয়ার মুক্তির সঙ্গে বাংলাদেশের মানুষের মুক্তি অঙ্গাঙ্গিভাবে জড়িত। অনেক হয়েছে, অনেক শুনেছি, অনেক দেখেছি, আর সইব না। খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে। খালেদা জিয়াকে জেলে নিতে যারা জড়িত সবাইকে তাদের অপরাধের শাস্তি ভোগ করতে হবে। খালেদা জিয়া কোনো দুর্নীতি করেননি। যে ট্রাস্টের কথা বলা হয়েছে সেই ট্রাস্ট থেকে একটি পয়সাও খালেদা জিয়া অথবা তার পরিবারের কোনো সদস্য নেননি। সব টাকা ব্যাংকে জমা আছে, সুদে আসলে চার গুণ হয়েছে এখন। বাংলাদেশের জনগণ কোনো বিদেশি প্রভুত্ব মেনে নিবে না, মন্তব্য মির্জা আব্বাসের। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, বাংলাদেশের জনগণ কোনো বিদেশি প্রভুত্ব মেনে নেবে না। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য দেশপ্রেমিকদের শহীদ হতে প্রস্তুত থাকতে হবে। শনিবার বিকেলে মানিকগঞ্জ জেলা বিএনপি আয়োজিত দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে শহরের ল কলেজ মাঠে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, আমরা উনিশশো একাত্তর সালে দেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করেছি, আর এখন সেই স্বাধীনতা রক্ষার জন্য যুদ্ধ করতে হবে। এই দেশকে স্বাধীন করতে ত্রিশ লাখ শহীদের রক্ত দিতে হয়েছে। এখন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য ষাট লাখ দেশপ্রেমিককে শহীদ হতে প্রস্তুত থাকতে হবে। আমরা এদেশের স্বাধীনতা রক্ষার জন্য শহীদ হব। দেশকে দাসত্ববাদী গোলামি সেবাদাস তাবেদারদের হাত থেকে মুক্ত করতে হবে। কোটা সম্পূর্ণ সংবিধান বিরোধী, মন্তব্য জি এম কাদেরের। আমরা বীর মুক্তিযোদ্ধাদের সম্মান করি, কিন্তু তাদের ছেলে পেলে তাদের পরের প্রজন্ম কোটা প্রথার বিষয়ে খুব একটা নীতির মধ্যে আসে না। দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য এটা বাধা হতে পারে। দেশের সংবিধানে আছে কোটা সম্পূর্ণ সংবিধান বিরোধী। সংবিধান অনুযায়ী এ কোটা প্রথা বৈধ করার কোনো উপায় নেই। শনিবার বিকেলে গাজীপুর মহানগরের তেলিপাড়া এলাকায় সাগর সৈকত কনভেনশন সেন্টারে জাতীয় পার্টির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে জাতীয় পার্টির চেয়ারম্যান ও জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা জি এম কাদের এসব কথা বলেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে জি এম কাদের বলেন, দেশের বর্তমান অবস্থা ভালো নয়, সাধারণ মানুষ অনেক কষ্টে জীবনযাপন করছেন। জিনিসপত্রের দাম বাড়ছে অথচ মানুষের আয় বাড়ছে না। জিনিসপত্রের দাম বাড়ছে, মজুরির দাম কমছে, ডলারের সঙ্গে আমাদের টাকার মানের অবমূল্যায়ন হচ্ছে।
খালি কর্মী বাহিনী জোগালেই সংগঠন শক্তিশালী হবে না, সংগঠনকে শক্তিশালী করতে হলে আমাদের রাজনীতি দিতে হবে। জনগণ যে রাজনীতি চায় তাদের সেই রাজনীতি দিতে হবে। রাজনীতি করতে হলে কষ্ট করতে হয়, কষ্টের জন্য প্রস্তুত থাকতে হয়, যে কোনো সময় যে কোনো বিপদে দাঁড়াতে হবে, তাহলেই সংগঠন এগিয়ে যাবে। রোববার গুরুত্বপূর্ণ পয়েন্টে অবরোধ, প্রয়োজনে হরতাল। চতুর্থ দিনের মতো শাহবাগ অবরোধ কর্মসূচি শেষ করেছেন কোটা পুনর্বহাল বাতিলের দাবিতে আন্দোলনকারীরা। শনিবার বিকালে ঘণ্টাখানেক শাহবাগ মোড় অবরোধ করে রাখার পর পরবর্তী কর্মসূচি ঘোষণা করে রাজপথ ছাড়েন আন্দোলনকারীরা। তবে দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত রাজপথে থাকার অঙ্গীকার ব্যক্ত করেছেন বৈষম্য বিরোধী ছাত্র সমাজের ব্যানারে ঐক্যবদ্ধ সাধারণ শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। সাড়ে পাঁচটায় অবরোধ কর্মসূচি শেষ করার আগে পরবর্তী কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদুল ইসলাম। উপস্থিত হাজারো শিক্ষার্থীকে আন্দোলনে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, আমরা শুনেছি হলে হলে ছাত্রলীগের পদ প্রত্যাশীরা শিক্ষার্থীদের আন্দোলনে অংশ নিতে বাধা দিচ্ছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা হলের তালা ভাঙতে জানি, দুই হাজার আঠারো সালে আমরা তা দেখিয়েছি। তিনি বলেন, এই আন্দোলন সারা বাংলার শিক্ষার্থীদের আন্দোলন, শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ইতোমধ্যে তা প্রমাণ করেছে। আমরা সুযোগের সমতা চাই, আমরা চাকরিতে সমতা চাই, এটা কি আমাদের অপরাধ? দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের মাঠে থাকতে হবে। কর্মসূচি ঘোষণা দিয়ে তিনি বলেন, আগামীকাল বাংলা ব্লকেড শুধু শাহবাগ নয়, রাজধানীর সায়েন্স ল্যাব, মতিঝিল, নীলক্ষেত, চাংখারপোল, কাটাবন সহ প্রতিটি গুরুত্বপূর্ণ পয়েন্টে আমরা অবস্থান করব। আন্দোলন সফল করতে আপনারা স্বতঃস্ফূর্তভাবে নেমে আসুন। যারা ঢাকার বাহিরে বিভিন্ন জেলায় আছেন তারা মহাসড়ক অবরোধ করবেন। দাবি বাস্তবায়ন না হলে আগামীতে সারা দেশে সর্বাত্মক হরতাল পালনের ঘোষণাও দেন তিনি। বেনজিরের নারায়ণগঞ্জের বাগানবাড়ি জব্দ। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের নারায়ণগঞ্জের রূপগঞ্জে চব্বিশ কাঠার উপর নির্মিত ডুপ্লেক্স বাগানবাড়ি আদালতের নির্দেশে জব্দ করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেন দুদকের নারায়ণগঞ্জ কার্যালয়ের উপপরিচালক মইনুল হাসান রওশনী। শনিবার বিকাল সাড়ে তিনটার দিকে নারায়ণগঞ্জ জেলা প্রশাসন ও জেলা দুর্নীতি দমন কমিশনের সমন্বয়ে গঠিত টিম রূপগঞ্জের আনন্দ হাউজিং সোসাইটি এলাকার একটি বাড়ি জব্দ করে। মইনুল হাসান রৌশনী জানান, বাড়িটি ক্রোকের সময় নারায়ণগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ মাহমুদুল হক, স্থানীয় উপজেলা প্রশাসনের কর্মকর্তারা ছাড়াও দুদকের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আদালতের আদেশ অনুসারে বাড়িটিতে সাইনবোর্ড টানিয়ে জেলা প্রশাসনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি সাটানো হবে। জানা যায়, বেনজির আহমেদ প্রায় আট বছর আগে এলাকার প্রয়াত প্রেমানন্দ সরকারের সন্তানদের কাছ থেকে এক কোটি তিরাশি লাখ টাকায় এই জায়গাটি কিনে নেন। দুই হাজার বাইশ সালে এই জমিতে বাড়ি করেন তিনি। বেনজির মাঝে মধ্যেই এ বাড়িতে আসতেন, রাত্রি যাপনও করতেন। সার্বক্ষণিক নিরাপত্তায় বাড়িটিতে কেয়ারটেকারের পাশাপাশি দুটি কুকুরও রাখা হয়েছিল। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে গত বারো জুন আদালত তৃতীয় দফায় বেনজিরের আরও বিপুল সম্পদ জব্দ করেছেন। সে তালিকায় এ বাংলোটিও রয়েছে। এরপর বাড়িটি দেখভালের জন্য জেলা প্রশাসককে রিসিভার নিয়োগ দেন আদালত।
এখন শিক্ষকদের আন্দোলন কোটা আন্দোলনে ভর করবে বিএনপি, মন্তব্য ওবায়দুল কাদেরের। বিএনপি আন্দোলনে ব্যর্থ হয়ে এখন শিক্ষকদের আন্দোলন কোটা আন্দোলনের উপর ভর করবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, বিএনপির কাজেই হচ্ছে অন্যদের ইস্যুর উপর ভর করা। রাজধানীর বেইলি রোডে শেখ হাসিনা পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্স ঐতিহ্য সংরক্ষণ ও গবেষণা কেন্দ্রে আজ শনিবার পাহাড়ি ফল মেলার উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন ওবায়দুল কাদের। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে সাত দিনব্যাপী এ মেলার আয়োজন করা হয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেন, খালেদা জিয়াকে ঢাল হিসেবে ব্যবহার করে বিএনপি আন্দোলনের ইস্যু খুঁজছে। তিনি বলেন, নিজেদের কোনো অস্তিত্ব নেই, নির্বাচনে যায়নি, আন্দোলনে ব্যর্থ। এখন বিএনপির কাজেই হচ্ছে অন্যদের ইস্যুর উপর ভর করা। এখন শিক্ষকদের আন্দোলনের উপর ভর করবে, আবার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে কোটা আন্দোলনের উপর ভর করবে। সরকারি চাকরিতে কোটার বিষয়ে ওবায়দুল কাদের বলেন, এটা তো কোর্টের রায়ের ব্যাপার, আমরা তো কোথাও এই কোটা রাখিনি, আমাদের ব্যবস্থা ছিল কোটা মুক্ত। আদালতে কারা মামলা করেছে, আদালতের রায় দিয়ে আমাদের কি কিছু বলার আছে? সরকারের দোষ কি? সরকার তো এটা করেনি।